আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আবার আরেকটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার সবজি বাগানের আমার সবজি বাগানের আজকে চার দিন আগে একটা video আপনাদেরকে দিয়েছিলাম, আমাদের চার দিন পরে আমার বাগানের কি অবস্থা আপনাদেরকে দেখায়। প্রচুর গরম আমাদের এখানে, গরমে পানি দিচ্ছি প্রতিদিন গাছে, কিন্তু দেখেন আমি সকালে তো কাজে চলে যাই, কাজ থেকে আইসা দেখি গাছগুলো একবারে গরমে তেতলাইয়া যায়। দেখেন আমার করলার বাগানের করলা গাছ দেখেন মাশাল্লাহ, আমি আমার নিজের হাতে করা বীজ, সেই বীজের করলা দেখেন, করলা করাগুলো দেখেন মাশাল্লাহ, দেখছেন একের পর এক করলা ধরা শুরু হয়েছে। ওইদিকে দেখেন আর একটা করলা গাছ, কিন্তু মাশাল্লাহ তেমন বড় হয় নাই, করলা ধরা শুরু হয়ে গেছে। দেখেন নিচেও করলা ধরেছে, আলহামদুলিল্লাহ। এবার আমার করলা গাছে আল্লাহ মনে হয় বাম্পার ফলন দেবে, সবাই দোয়া করবেন। দেখেন যে করলা এখানে, এই করলাটাকে আমি ই করি, এই দিকে এনে দিই। করলা দেখছেন একেবারে নিচে উপরে মাশাল্লাহ। প্রতিটা গাছে আমি তিনটা গাছ লাগিয়েছি এখানে, তিনটা গাছে মাশাল্লাহ করলা আসা শুরু হয়েছে। দেখেন এখানে, এই দেখেন, সুবহানাল্লাহ। সবাই বলবেন মাশাল্লাহ, সবাই সুবহানাল্লাহ বলবেন। আমার এই যে করলা দেখেন, করলা আসা শুরু হয়েছে, সবাই দোয়া করবেন। আমি আশা করি বাংলাদেশেও যদি এইভাবে আপনারা করলার গাছে, ওই যে দেখেন এখানে, এখানে দেখেন পাতায় পাতায় করলা আসবে ইনশাল্লাহ। এটা হলো আমার করলার অবস্থা। আর এই যে হলো ডাটাগুলো দেখেন মাশাল্লাহ, কত বড় ডাটা হয়েছে দেখছেন। এদিকে লাউ গাছ দেখেন, লাউ গাছের আগা ছেড়ে দিয়েছে। এটা হলো আপনার মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছেরও আগা ছেড়েছে। লাউ গাছ, এটা হলো আপনার করলার আগা এদিকে আসতেছে। আর ডাটা মাশাল্লাহ আপনাদেরকে আমি ভিতরে গিয়ে দেখাই ডাটার কি অবস্থা। এই হলো আমার শশা, আর এই হলো আপনার এটা একটা সিম গাছ। এই যে সিম গাছটাই লাঠি দিয়ে বেয়ে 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 উপরের দিকে উঠতেছে। আর এই হলো আমার শশা গাছ, এই যে শশা গাছে শশা ধরে আছে, আজকে শশাটা পারবো। আর এখানে লাউ গাছ লাগিয়েছি, এই যে লাউ গাছের আগা ছেড়েছে, এখন খালি লাউ গাছ বাড়ার পালা। আর ওই যে আমার কলবের বেগুন গাছ, কলবের বেগুন গাছের অবস্থা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন মাশাল্লাহ।
দেখেন, দেখছেন, সুবহানাল্লাহ। এটা ডাটা গাছ, এটা হলো ভেন্ডি, ভেন্ডি গাছ। ডাটা গাছের চাপে এইবার ভেন্ডি গাছ ভালো হয় নাই, কিন্তু ডাটাগুলো এত সুন্দর হয়েছে, ডাটাগুলো ওঠাইতেও ভালো মন চায় না। এই দেখেন ডাটার অবস্থা দেখেন, দেখছেন, একদম মাটির নিচে দিয়ে দেখাই, ওই যে একের পর এক ডাটা গাছ। এই হইলো আমার বাগানের অবস্থা। আমার বাগানটা এইখানে এক সারি করে টমেটো গাছ লাগিয়েছি, টমেটো এসে পড়েছে দেখেন, মাশাআল্লাহ। তো এই যে টবের মধ্যে, এটা একটা বড় টব, এই টবের মধ্যে আপনার ব্ল্যাক চিলি, কালো কাঁচা কালো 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 কাঁচামরিচ যেটাকে বলে, এখানে কালো কাঁচামরিচ লাগিয়েছি। ওইদিকে আসেন, এই যে টবের মধ্যে মরিচ লাগিয়েছি দেখেন, মরিচ বেড়ে গেছে। তো সবাই আমার বাগানের জন্য দোয়া করবেন। এদিকে পুরাটা টবের মধ্যেই লাগিয়েছি, বুঝছেন, অনেক সুন্দর। এখানে একটা ভেন্ডি গাছ টবের মধ্যে লাগিয়েছি, মরিচ গাছ। এটা হলো আপনার বিলাতি ধনিয়া পাতা বলে, বিলাতি ধনিয়া পাতা, বুঝছেন। বাংলাদেশ থেকে আমাদের ওই এক ছোট বোন এনেছিল, তার কাছ থেকে এটা একটা একটা চারা লিখে রেখেছি। গত শীতে কোনো রকমে এটাকে বাঁচিয়ে রেখেছি, বুঝছেন, এই বিলাতি ধনিয়া পাতাটাকে। এটা হলো বিলাতি ধনিয়া পাতা, দেখছেন কত বড় হয়েছে একটা গাছ। আর এই হলো আমার পুঁই শাক, টবের মধ্যে দুইটা টপে দুইটা পুঁই শাক লাগিয়েছিলাম। পুঁই শাকের ডাঁটা থেকে এই পরিমাণ পুঁই শাক হয়েছে। আমার বাগানটা কেমন লেগেছে, কেমন হয়েছে অবশ্যই like comment করে জানাবেন। যদি দয়া করে share করেন আরও খুশি হব। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।